বলছোই তো না ভালো করে।
দিয়েছে না?
এই দেখো ঝালমুড়ি এসছে,
ঝালমুড়ি কাদের? তোমাদের জন্য এনেছো?
দাদা আমরা ভালো, আমার মুখে একটা দিয়ে দেবে বেশ।
সেইটা নিয়ে বসে পড়েছে।
লঙ্কা দিয়ে কি করবো?
এই যে সবাই মিলে, ঘরটা এত আলো আলো লাগছে কেন আমাদের?
এই চাদর।
কালকেই গেছে জন্মদিন, দেখো হ্যাপি আছে, আর কিছু নেই, I R T আছে, হ্যাপি
তোমরা খাও,
চামচ চামচ।
আর্ট। এই দেখো চলছে ঝালমুড়ি।
আপনার নিন, হাত নিন, টমেটো নিন।
আমার বোনকে দেখো বসেছে, দেখো কেমন করে। এরপর আমাদের একটা খেলা চলবে, আমরা আগে খেয়ে টেয়ে নিই, পেট টেট পুজো হয়ে যাবে, তারপরে আমরা এই বেলুনগুলো দিয়ে একটা খেলা খেলবো, যেখানে সব রকম সব মানে খুব মজাদার হবে খেলাটা,
আরে চামচ আনবে।
ভীষণ মজাদার হতে চলেছে। তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আমরা খেলাটা শুরু করে নিই। তার আগে বেলুনগুলো খুলতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেলুনগুলো খুলে নিই, আবার কথা হচ্ছে। তো আমার সমস্ত বেলুন খোলা কমপ্লিট, যতটুকুনি লাগবে এখানে ছড়িয়ে আছে, এখানে আছে, বারান্দায় চলে গেছে। তো যাই হোক, আমাদের এখানে 1 2 3 4 5 জন সদস্য আছি আমরা।
আমি আছি, এই যে আমি আছি।
আমি আছি।
তো এই 5 জন সদস্যের মধ্যে ইন্দ্র আছে। ইন্দ্র
জল ভর জল ভর সখী।
মা এসব করো না মা।
আমাকে বলতে দাও। আমরা 5 জনের মধ্যে প্রত্যেককে 3টে করে বেলুন বসে ফাটাতে হবে,
তিনটে মাত্র হবে না তো একটা তাহলে।
3টে করেই চান্স পাবে, কারণ বেশি বেলুন, এর থেকে বেশি বেলুন, আচ্ছা 4টে করে বেলুন ফাটাতে হবে, ঠিক আছে? সবাইকে 4টে করে বেলুন ফাটাতে হবে, 10 বার চান্স আছে, মানে তুমি 10 বার এরকম ভাবে বেলুনটা ফাটাতে হবে, এরকম ভাবে ধাপ্পাস করে বসে বেলুন ফাটাতে হবে। তুমি 10টা চান্স নিতে পারো, কিন্তু 4টে যদি তোমার 4বারই ফেটে যায় তুমি খেলা অফ করে দেবে। তো চলো এইভাবে দেখি কে কটা বেলুন ফাটাতে পারে। ফার্স্টে আমি মাকে বলবো, মা হেভি ভালো বসে বসে বেলুন ফাটায়।
না
স্টার্ট, বেলুন ছাড়া আছে, মা বসে বসে ফাটাবে। একটা ফাটিয়েছে, যে প্রথমে ফাটাচ্ছে তারই তো লাভ। দুটো, তিনটে,
লাস্টে
কটা হলো, কটা হলো,
চারটে হয়ে গেছে, তুমি হয়ে গেছে মিনিটের জন্য।
কত মিনিট হয়েছে?
এবার বোনের পালা, বোন কটা ফাটাতে পারে?
এই দেখ ভয় পাস নাকি?
10 বারে।
দেখ বাম আইবেন পাঠাচ্ছে।
পালাচ্ছে তো বেলুনগুলো।
আমাদের এই যে ভয়
পালাচ্ছে, দেওয়া ছেড়ে দাও।
ফ্যানটা নেবা?
পাচ্ছে, ও যে না ফ্যানের মধ্যে গরম করবে না নাকি?
বসতেই পারছি না, পালাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বস বস,
বোন ফাটাচ্ছে, গান আসলে দেবে। এই একটা ফেটেছে ফেটেছে ফেটেছে। আমাদের কারোর অভ্যাস নেই বলে আমি 10 বার চান্স দিয়েছি।
এমনি বস, না দেখে বস, যে কটা ফাটা ফাট।
হাত দেওয়া যাবে না বেলুনে, বেলুনে হাত দেওয়া যাবে না, পালাবে তো।
পালাবে পালাবে, আছি তো, কিচ্ছু হবে না, আমি আছি না।
কি সুন্দর আছে একসাথে।
আমি আছি না, তো আমি আছি তো, বাবা আছে না তোর সাথে?
কটা হলো? তিনটে।
তিনবারে তিনটে।
তিনটে, তিনবারে তিনটে। বাবা কি হাসছে দেখো না, ও যে চারটে মার বোন তাই হয়েছে, ওদের আবার খেলা হবে।
আমার ওই জন্য হাত রাখো।
দাও ওটা দাও,
না আমি কিচ্ছু দেবো না তোমাকে,
আমি তো চারটে করেই বলছি,
বেলুন গুলো দেবে তো?
ধরা যাবে না, ধরা যাবে না। এইবার খেলবে টুনাই।
এই নিয়ে যাচ্ছে সলিড বেলুনগুলো।
আমি ওদিকে যাই। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, বেলুন ছাড়া থাকবে।
ঠিক আছে।
হাত দেবে না,
এই আমিও হাত দিয়ে ফেলেছি একটা।
হ্যাঁ
ও তো বই বেলুনটা দেবে তো।
না,
আয় আমার কাছে আয় না।
একটা একটা করে, একসাথে না, একটা একটা করে।
কি হলো?
আমার তো ছিল।
কি হয়েছে?
আমার তাহলে আমি না দেখে বসি, তুমি তো এই বাবা
এই ধরেছে, ধরলে হবে না, হাত দিলে হবে না, হাত দিলে হবে না।
ধরলে হবে না। আমার কাছে আর দেখলে হবে না।
দুটো, ওরম ধরলে হবে না।
মজা কি মজা, আমার বেলুন কি মজা কি মজা কি মজা বল।
বলছে এটা আবার হাত দিচ্ছে।
তুই পাঠাবি?
তিনটে আর একটা চারটে করে।
আসছে আসছে, দেখো দেখো বেলুনটা ফাটিয়ে আসবে।
মিস গেছে, মিস গেছে একটা।
পাঁচবারে চারটে। চলো ইন্দ্র এবার তাড়াতাড়ি। ইন্দ্র
বেলুন দিতে হবে।
এবার মেশো, এবার মেশো।
বলছে মনা ফাটাও ফাটাও। চিটিং চলছে এখানে, চিটিং। না না না, বসে হাত দেওয়া যাবে না। না ইন্দ্র স্টার্ট।
উঠছে তো।
বসে বলতে হবে, বসে পড়ো, বসে পড়ো।
আসবে।
হাত দেওয়া যাবে না,
একটা একটা না দেখে হাত দিলে হবে না।
ওই হাত দিচ্ছে তো।
হাত দেওয়া যাবে না।
আচ্ছা, তো বসাচ্ছি তো।
না বেলুনে টাচই করা যাবে না। ও টুনাইও করেছে একটু টাচ,
ওই মধ্যে বসতে হবে।
আমিও করে ফেলেছি।
আমি একটু
দুটো।
দুবারে দুটো।
খেলবি?
আবার হাত দিচ্ছে।
হাত দিলে হবে না,
আচ্ছা আচ্ছা,
তিন,
হাত দিবি না, হাত দিবি না।
সলিড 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 ফাটাচ্ছে একদম।
চারটে। এও চারবারে চারটে, তিনজনের টাই হয়ে গেছে।
আমার দাদা ও মেসো বলে ফাটাও
এবার দিদিরটা ওই।
আমি পারবো না,
ফাটাও, মা ফাটাবে, মা ফাটাবে।
আমি একদমই পারবো না।
কর না, কর না।
নে বস, ফটাফট বস।
একটা হাততালি।
আবার আবার বস, বস আরো, বস আরো, বস আরো।
না পেরেছে। ফাটেনি, ফাটেনি।
একটা মিস গেল, একটা মিস গেল।
ফাটেনি, দুবার মিস মিস মিস,
আবার
তিনবার মিস মিস মিস।
হালকা কি জামাটা তুলে বস।
এই দুটো ফেটেছে, চারবারে দুটো ফেটেছে।
হালকা করে
এই এটা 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 ফালতু ছিল। ওটো আর ফাটাচ্ছিস কেন? হয়ে গেছে তো চারবার।
না, তিনটে হলো,
কবারে ফাটাবে?
আর
10টা চান্স আছে।
মা বোন আর ইন্দ্রের মধ্যে হলো, তিনজনের মধ্যে টাই হয়েছে।
হ্যাঁ
ওরা আবার বেলুন ফাটাবে। এবার তিনবারে তিনটে ফাটাতে হবে। হাত দেওয়া যাবে না, না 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 না, ও মা
এটা উড়িয়ে দিই, আমি সেট করিনি তো।
হ্যাঁ।
পাও দেবে না। এবার যেমন থাকবে তেমন। এবারে খেলা টাফ।
একবার
ওদেরকে দেখো কি আনন্দ।
আসতে। কটা এবার? কবার কবার ট্রাই করবো?
দুই। মা এমনিতে আউট হয়ে যাবে দেখি। মা তিনবার করে দিয়েছে,
তিনটে ফাটিয়েছে, আউট কেন হবে?
তিনবারে তিনটে। আর না, আর না, হয়ে গেছে।
তিনবারে তিনটে।
এবার তুই।
ঠিক আছে।
একই ব্যাপার।
কবার চান্স দিবি আগে বল।
তিনবারে তিনটে, তিনবার দেবো তিনটে।
সরিয়ে নেবে বলে ঠিক করে তো?
হ্যাঁ
জোরে জোরে, হ্যাঁ।
একবারে একটা হয়ে গেছে। ওজেকে দেখ, ওজে ফাটাবে।
ও বাবা, থাকার মতো করছে।
এই যে এই যে দেখি, এই যে হয়।
হ্যাঁ,
এই আর একটা খেলা, আর একটা খেলা হবে
ঝপাম করে বসতে হয় অ্যাকচুয়াল।
না কেন ঝপাম করে কেন?
বিগ বসের খেলাটা একবার খোঁচানোটা
ওটা পড়ে যাবে।
এই না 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 না, দাঁড়া, এটা ভিডিও হচ্ছে মা।
ভালো, ওটা খারাপ না খেলা।
তিনবারে তিনটে।
হয়ে গেছে।
খুলে নিয়ে
না ইন্দ্র, ইন্দ্র স্টার্ট।
যাই ওদের ওইখানে যা।
বাও,
দূর আওয়াজ সলিড ফাটাচ্ছে, মেন ফাটাচ্ছে কিন্তু একদম সলিড।
ফাটাবে।
একটু উঠে ঢুকে যাচ্ছে, কিছু করার
বেলুন পালাচ্ছে।
হ্যাঁ ঢুকে গেলে হবে না।
নেই।
হ্যাঁ, নিয়ে এসো, মা পা দিয়ে নিয়ে চলেছো, ওখানে যাবে কি করে?
হ্যাঁ নিয়ে চলে আসে।
পাশে বসে পড়ো, পাশে বসে পড়ো। হ্যাঁ,
বাহ, ইন্দ্রর ফাটানোর স্টাইল সব থেকে ভালো ছিল। ইন্দ্র ভাবছে এইটুকুনিটার উপর বসবো কি করে। বাবা, ওদের হাসি দেখ।
এই তো হয়ে গেছে।
বোন মা, বোন মা আর ইন্দ্রর মধ্যে সব থেকে বেশি ভালো স্টাইল ইন্দ্র ছিল।
একটা বেলুনে একবারই বসে ফাটাতে লাগবে, না দেখে বসতে লাগবে, মাঝখানে দাঁড়িয়ে।
আবার না দেখে কত
এবারে একটাই বেলুন থাকবে, এরা তিনজনে একবার করে চান্স পাবে,
বাবা, এটা দিয়ে দাও।
বেলুন নিয়ে, বেলুন নিয়ে, ঘরে বেলুন নিয়ে।
না ধরে না কিচ্ছু করে।
বেলুন আস্তে আস্তে তোলাতে হবে।
কেন?
1 1 2
মা স্টার্ট করছে।
হয়নি, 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 হয়নি।
হয়নি হয়নি হয়নি,
মা out! এবার আবার প্লেস করা হবে।
হবে না।
এবার বোনের পালা।
চলে গেছে।
ওই তো ইন্দ্র, ইন্দ্র
এবার ইন্দ্র। দাঁড়া বাবা, দাঁড়া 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 সরে।
এবার ও কোমরটা ভাঙবেই ভাঙবে, দেখিস।
তুমি দেখে নাও পেছনটা।
কেমন করে বসলো বোন নাইটি পরে।
হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ
আমি না আগে তো কেউ
আবার নতুন করে রিপিট হবে।
বিজয়ী তো করতে হবে।
1 2
এই সর, ও যে এসে গেছে।
ওদের ওপর বসে পড়তো। না না, ফ্যানটা অফ আছে।
আর ইয়ারি তো
এই তো কাউ।
টাচ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আস্তে মাস্তে
আমি কিন্তু বসেছি, বসেছি ঠিকই, কিন্তু
ও অল্প হাওয়া দিয়েছে যাতে না ফাটে।
কেমন বদমাশ না।
দাঁড়াও, গিয়ে চান আছে তো।
না আর হবে না,
আর হবে না।
প্রাইস কি আছে?
যাবো না, বাড়িতে কাজ করছি, তুমি কোথায়?
একটা ক্যাডবেরি তারা দেবো।
তাতেই হবে।
চো ঘরে চো। এখানেও নিতে আসছে পিছন পিছন। এই নাও তোমার জন্য গিফট।
আমি জিতবো এটাই ভাবতে পারিনি।
এই ক্যাডবেরি খাওয়া সবাই।
ঘরটার অবস্থা দেখো শুধু, এই দেখো, এই দেখো, মানে চারিদিকে শুধু।
আয় আয়, তুই একটা বেলুন ফাটাবি, আয় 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 আয়। তুই দিদার কোলে বসে বেলুন ফাটা একটা, ওই বেলুনটা ফাটা।
আর আমার এজেকে দেখো কি ভয় পায়, বেলুন ফাটালে কান্নাকাটি জুড়ে দেয়।
আয় আয়।
তুই একটা বেলুন ফাটাবি?
এটা আমি পরে খাবো, প্রাইজেরটা পরে খাবো, প্রাইজেরটা পরে খাবো।
ওই দেখ ওখানে বেলুন রয়েছে, ওই দেখ।